দাদা, এটা পারমিশন পয়েন্ট।
এখানে পারমিশন করার পর এখানে ঢুকবো তো? ও মানে এইটাই ঢুকার জন্যই পারমিশন।
ডান দিকে, ডান দিকে বেরিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা।
পাথর প্রতিমার এই জায়গা থেকে সুন্দরবন রিজার্ভ ফরেস্টে ঢোকার জন্য এখানে আলাদা করে পারমিশন করাতে হবে। সবার নামের লিস্ট, আধার কার্ডের জেরক্স দিয়ে পারমিশন করানোর পরে বেরিয়ে যাওয়া যাবে। এখানে বোটই হচ্ছে প্রধান যাতায়াতের মাধ্যম।
কি তুলতে,
দুটো প্লটের মাঝামাঝি যে জায়গা সেখানে বোটই প্রধান মাধ্যম। ফ্রিকুয়েন্টলি ফেরি চলে। আর এখানে ওই মাছ ধরার জন্য আলাদা করে বাউন্ডারি করা হয়েছে। জোয়ারের সময় ওটা বাউন্ডারি করে দেয়, ভাটায় অটোমেটিক্যালি মাছগুলো থেকে যায় এবং পরে চলে যায়। যখন জল বেরিয়ে যায় তখন শুধু মাছগুলো থেকে যায়, ওরা ধরে নেয়।
ওকে ধরো, ধরো, ওকে ধরো, ধরে তুলো ওকে, চলো ধরো, এই তো, এই ধরে ধরে ধরে।
আয় চলে আয়। এই দড়ি ধরে তুলে ওটা।
হ্যাঁ
এই যে আসছে দাদা,
হচ্ছে সেটা আমরা দেখতে যাচ্ছি।
দেখতে যাচ্ছে। ওকে, তদন্ত।
হ্যাঁ, তদন্ত আমরা করে আসবো। আমরা এখন যাচ্ছি পাথর প্রতিমার পারমিশন পয়েন্ট।
ইয়েস।
ইয়েস,
এই সেই অফিস যেখান থেকে পারমিশন করাতে হয়, এবং এখান থেকে একজন গার্ডও উঠবেন আমাদের সঙ্গে, যে পুরো জার্নিটা করে আসার পরে আবার এখানেই উনি নেমে যাবেন। তো উনি আমাদের পুরো গাইড করে নিয়ে যাবেন। আমাদের সেফটির দায়িত্ব মোটামুটি ওনার হাতেই, এবং নদীতে যাতে আমরা কোনো প্লাস্টিক না ফেলি, কোনো কিছু দূষণ না করি, সেটাও উনি লক্ষ্য রাখবেন। হ্যাঁ, বেসিক্যালি উনি ট্রেন্ড গভর্নমেন্ট একজন গাইড।
রাতে বোট চলছে। আমরা প্রায় 1 ঘন্টা বোট জার্নির পরে একটা জায়গায় দাঁড়াবো। পাশ দিয়ে বোট যাচ্ছে, কিছু দেখা যাবে না, শুধু আওয়াজটা শোনা যাবে। আকাশে চাঁদ। আমরা এলাম পাথর প্রতিমা থেকে। পাথর প্রতিমা থেকে এই রোডে গিয়ে, এই রোডে গিয়ে গিয়ে এলাম এখানে বনশ্যামনগর। তারপরে এই রোড আসবো, এসে এসে এখানে I plot, I প্লটের পরে এই গঙ্গাসাগর ঘাট, এটাই হবে আমাদের ডেস্টিনেশান। গঙ্গাসাগর ঘাট, এটাই হবে আমাদের আজকে ডেস্টিনেশান। এখানে গিয়ে আজকে আমরা রাত্রে থাকবো। বোটে করে চলেছি একটা গ্রামের সাইড দিয়ে। রাত্রে কিছু তো দেখা যাবে না, লাইটটাই শুধু দেখা যাচ্ছে। আর এই যে ব্লু লাইটটা ব্লিঙ্ক করছে, এই মানে এই দিক দিয়ে যাওয়া যাবে, এটা নদীর ডান সাইড, তো ডান সাইড দিয়ে যাওয়া যাবে। আর এখানে আরেকটা নৌকো আসছে।
উপরে চাঁদ, আমি একেবারে সামনেটাই বসে আছি। আজকে আমরা এখন পৌঁছে গেলাম জি প্লটের গঙ্গার ঘাটে দাঁড়িয়ে আছি। গঙ্গার ঘাটে এখানেই আজকে রাত্রি নাইট স্টে হবে আমাদের। এখান থেকে কালকে আমরা বেরিয়ে যাব। দু চারটা দোকান আছে উপরে। আমরা সকাল থেকে বেরিয়েছি পাথর প্রতিমা এখান থেকে এই রুট হয়ে এখানে I plot থেকে মাঝের ফেরিঘাট হয়ে আমরা চলে এসেছি গঙ্গার ঘাট। এখন আমরা গঙ্গার ঘাটে আছি। রাত্রি হয়ে গেছে, রাত্রি প্রায় 7টা বাজে। তো এখানে আমরা আজকে রাত্রে থাকবো, মাঝে নদীতে নোঙর করে দিয়ে। কালকে সকালে এখান থেকে আমরা বেরোবো। আমাদের কালকে রাতের ডেস্টিনেশন সম্ভবত হবে এই বনি ক্যাম্প। সম্ভবত এই বনি ক্যাম্পই আমাদের রাতের ডেস্টিনেশন হবে ঘুরে। আর আমরা ঘুরবো এই বিদ্যাধরী রিভার দিয়ে, যেটা মূল সুন্দরবন, যেটা এই সুন্দরবন ন্যাশনাল পার্ক, মাতলা নদী হয়ে। দেখা যাক কাল।
কালো কাঠটা পেতে দেবো।
কি ওগুলো চিংড়ি?
চিংড়ি নিয়ে আসছি, ধরছিল ধরে নিয়ে আসছি।
নিয়ে আসো সঞ্জুদা, দাঁড়িয়ে থাকো নি। ওর ব্যাগে আছে তো, না তোমার ব্যাগে আছে তো।
আমার ব্যাগটা বার করে তোমার ব্যাগের খালি।
এ পপাইদা, এ কি হচ্ছে?
ইয়েস, একদম দেশি কষা মুরগি, চিকেন কষা, তার সঙ্গে হালকা দু চারটে আলু ছিটে, আর হচ্ছে একটু বেশ ফ্লেভারটা হচ্ছে একদম কাঁচা লঙ্কার ফ্লেভার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কাঁচা লঙ্কা ফ্লেভার,
ইয়েস,
ঠিক আছে। কত সময় লাগবে?
আর জাস্ট।
এখন রাত প্রায় 12টা। এখন আমরা আছি এখানে নদীর কিছুটা সাইডে দাঁড়িয়ে আছি, নৌকার ঠিক একেবারে সামনে। সামনে ভিডিও তো আসবে না, যদিও চাঁদ আছে কিন্তু অন্ধকার, তাই আসবে না। নৌকার ভেতরে যাওয়ার রাস্তা, সবাই ঘুমাচ্ছে। শুধু দৃশ্যটা বলে দিতে পারি, সেটা হচ্ছে নদীর মাঝে দাঁড়িয়ে আছি, নৌকা নোঙর করা দেখতেই পাচ্ছেন, দড়ি দিয়ে নোঙর করা। হালকা কুয়াশা পড়ছে, হালকা ঠান্ডা। দূরে একটা বোট যাচ্ছে, তার আওয়াজ। সামনে একটা বাঁধ, শুধু ঘন জঙ্গল, হালকা কুয়াশা, ধীরে ধীরে ঠান্ডা বাড়ছে, হালকা মৃদু হাওয়া আর নৌকো, আর আমি দাঁড়িয়ে আছি। সকাল 6টা বাজে, উঠে পড়েছি। নদীর তীরে জীবনযাপন শুরু হয়ে গেছে। একটা প্লট থেকে আর একটা প্লটের ফেরিঘাট চালু হয়ে গেছে, নৌকো অলরেডি। আকাশ হালকা লাল বর্ণ হয়ে গেছে, মানে এবার সূর্য উঠে গেছে। শুধু হালকা কুয়াশার জন্য এখনো অবধি আলোর প্রকাশটাই বেরোয়নি। চারিদিকে শুধু পশু পাখির আওয়াজ।
এটা ভালো ভারী আছে।
সে তো বটে, নাহলে কি নৌকা আটকাতে পারে দাদা? হ্যাঁ ধুয়ে রাখ, ওখানটা বুঝতে হবে।
চালাও।
এরা সবসময় ধুয়েই রাখ।
আপনি আপ ধুয়ে যাবে,
ও ধোয়া হচ্ছে।
আপনি আপ ধুয়ে যাবে একটু। কে দাঁড়ায় বসে দোতলাতে আবে এই মাথাটা কি? আমি তখন থেকে দেখে যাচ্ছি, এটা কি বাঘ নয় তো?
কোনটা ওইটা?
হ্যাঁ
ও এমনি কিছু একটা
কেস খাবি তো
না। আচ্ছা এখন তো আমরা ছাড়লাম, এখান থেকে ছেড়ে এখন কোথায় যাব?
বনি কেন, বনি কেন?
হ্যাঁ, বনি ক্যাম্প। কত সময়ের রাস্তা?
কি দোকান অনেক
ও মাঝে আর কোনো দাঁড়ানোর সিন নেই, সোজা বনি ক্যাম্প।
9:30টার দিকে অনেক পৌঁছে যাবো আশা করি।
9:30টার দিক করে।
তোমার ফাইন হবে তুমি নামো আগে।
আরে আমি শুনলি তো, দুঃখিত, সরি বলবো আর কি করবো।
এটাই দাঁড়িয়েছিলাম না?
হ্যাঁ, গঙ্গার ঘাট,
হ্যাঁ হ্যাঁ
গঙ্গার ঘাট। এটা প্লট নম্বর কত? জি নাকি? হ্যাঁ, প্লট নম্বর জির গঙ্গার ঘাট। সকালে আজ এখান থেকে ছেড়ে বেরোচ্ছি।
এইটা লাস্ট বসতি, আর বসতি নেই।
হ্যাঁ, এটা লাস্ট জনবসতি। এরপরে হ্যাঁ।
বাঘ, এবার বাঘ যা হবে বাঘের সঙ্গে ডিল হবে, এবার যা হবে বাঘের সঙ্গে ডিল হবে।
এবার বাঘ, এবার বাঘ দেখা যাবে। আমরা চলেছি বাঘের দর্শনে। চলো ওই দেখা যায় বাঘ।